সকলকে আমন্ত্রণ জানাচ্ছি দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেট অ্যানালাইসে। নিঃসন্দেহে জানেন, ভারত পাকিস্তান টান টান উত্তেজনার মাসে ম্যাচ হয়ে থাকে। সেই ম্যাচ কিন্তু ভারতের মাঠে যদি অনুষ্ঠিত হয়, পাকিস্তান কিন্তু খেলবে না, এটা সাফ জানিয়ে দিয়েছে। সুতরাং ভারত পাকিস্তান ম্যাচ শ্রীলঙ্কাতে অনুষ্ঠিত হবে। যদি কিনা কিছু ঘটনা না ঘটে, ভারত পাকিস্তান টান টান উত্তেজনা প্রতিটি ম্যাচই হয়ে থাকে। তবে সেই টান টান উত্তেজনার মাঝে পাকিস্তানের সেই ক্রিকেটাররা আর ভালো খেলতে পারে না ভারতের সাথে, সেদিকে যাব না। তবে বিশ্বকাপের ম্যাচ হবে কি না তাও সন্দেহ রয়েছে। ভারত পাকিস্তান ইতিমধ্যে আপনারা জানেন সব জায়গায় সরগরম। সুতরাং দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে বিশটি দল অংশগ্রহণ করছে চারটি গ্রুপে বিভক্ত হয়ে। সকলেই আপনারা জানেন শ্রীলঙ্কা এবং পাকিস্তানে ভারতে মিলে যৌথভাবে বিশ্বকাপ হওয়ার কথা ছিল, শ্রীলঙ্কা এবং ভারত মিলে। এখন দেখা যাক পাকিস্তান কি করতে পারে। পাশাপাশি ভারত তারা তৎপর চেষ্টা চালিয়ে যাবে ঘরের মাঠে খেলার জন্য। ঘরের মাঠে খেললে ভারত অনেক সুবিধা পায়। সেক্ষেত্রে শ্রীলঙ্কার মাঠে যদি খেলতে হয় পাকিস্তানকে, তাহলে পাকিস্তানের জন্য ভালো, পাশাপাশি ভারতের জন্য একটু অমঙ্গল হতে পারে। তবে ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে আপনার প্রেডিকশন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর বেশি দিন সময় নাই।